আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি রয়েছি
আসসালামু আলাইকুম। কেটে দাও।
একষট্টি বাষট্টি। যা আমি গন্তাম না, আমার কি লাগে দাদা।
পাঁচ হ্যাঁ, উঠ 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 উঠ, উঠুন লাগবে, উঠুন লাগবে।
সাতষট্টি।
পাচ্ছেন এটা নাম এটা নাম আনিছে, এই দেখতে পাচ্ছেন এই যে দোলনার মতো, মানে কত মিনিট ঝুলে থাকতে পারে এই গেমটা আজকে আমরা খেলবো। সো আমাদের খেলায় শুরু করাই। মর এক সেকেন্ড দেখ, সেকেন্ড দেখ তুই।
অংশগ্রহণ করবে সবাই, অংশগ্রহণ করবে।
দেখবো দেখবো ফার্স্ট কে হয় আজকে, ওইটাই দেখার আছে। আচ্ছা সরবে সেকেন্ড কথা আছে, সমস্যা কি?
চার
আসসালামু আলাইকুম। এখন বাজে রাত, এই দিবি না, এখনই দিবি না। এখন বাজে রাত আপনার মেবি আটটা। হ্যাঁ, আজকে
নাম কই নাম
কাঁচা কোন চালো, কাঁচা কোন চালো লাগালে।
আজকে আজকে একটা গেম খেলবো। ওই যে দেখতে পাচ্ছেন এটা নাম এটা নাম আনিছে, এই দেখতে পাচ্ছেন এই যে দোলনার মতো আর কি। আমি সকালবেলা আর কি মর্নিং এ টানা দিই, ঠিক আছে। এই দোলনার মাঝে কয় কে কত সেকেন্ড মানে কত মিনিট ঝুলে থাকতে পারে এই গেমটা আজকে আমরা খেলবো। সো আমাদের খেলায় কে কেউ সবাই অংশগ্রহণ করবো। সো তুই আগে শুরু করবে। আচ্ছা তুই দেখবো কতক্ষণ ঝুলে থাকতে পারস। হ্যাঁ শুরু কর। এই মর এক সেকেন্ড দেখ, সেকেন্ড দেখ তুই, সেকেন্ড দেখ। হ্যাঁ রেডি, ওয়ান টু, হ্যাঁ থ্রি থ্রি।
ছয় বাজে। কোনো প্রতিযোগিতার নাম হইতো না।
ঝুলে থাক, হয় এবার ঝুলে থাক, এবার ঝুলে থাক। হ্যাঁ ঠিক আছে, সেকেন্ড দেখ, সেকেন্ড দেখ।
সেকেন্ড একটু এক মিনিট নিচে কোনো নাই।
আচ্ছা আচ্ছা দে, ঠিক আছে।
ছয় বাজে।
সবাই অংশগ্রহণ করবে, সবাই অংশগ্রহণ করবে।
দেখবো দেখবো ফার্স্ট কে হয় আজকে, ওইটাই দেখার আছে।
এই ভাই ঘুরি আছে নাকি?
আড্ডি মুড্ডি আবার, আড্ডি মুড্ডি যাতে আবার না ছিঁড়ে যা, ঠিক আছে। আড্ডি মুড্ডি ছিঁড়ে গেলে আরেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু এত কিছু আছে।
ইরি। আচ্ছা আচ্ছা, কোথায় তো সাস পরে সময় নেমে যা। হয়েছে কয় সেকেন্ড? নেমে যা।
এই তার এক মিনিট হইছে হিসাব।
এক এক মিনিট কি বল, সব নয়।
এ কি রে?
আচ্ছা আচ্ছা, হইলো হইলো, তুই সেকেন্ড গনিস, পরে কাটা মামুন চলো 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 চলো, গো গো গো।
গো গো মামুন, মামুন।
এক মিনিট রাখতে
এই সেকেন্ড করিস।
মরেক মরেক, হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ উঠ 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 উঠ, উঠুন লাগবো, উঠুন লাগবো, উঠুন লাগবো, উঠুন লাগবো, এবার হইতো না।
হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ, এক
হ্যাঁ ঠিক আছে, বাই বাই বাই।
দুই তিন
হ্যাঁ আয়,
আমি এইবা আমি এইবা
সেকেন্ড, তিন সেকেন্ড।
এই বই তো না, এই বই তো না।
আমি এইবা ওরি
আচ্ছা
এমনি হইতো না, এমনি হইতো।
এমনি হবে না,
আমি এমনি
এমনি কি বাজু।
আগে তো
আচ্ছা মরেক শেষ, পরে কাটা সাকিব ভাই, সাকিব ভাই, মামুন পরে মামুন, ঠিক আছে।
মামুন আমি বাদ দিয়ে সেকেন্ড যা।
আমি হচ্ছে মুবাক ভাই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সরব সেকেন্ড তুই দিস.
আমি বাগায় দিই।
দাবড়া দাবড়া এটা কি হয় বড়া?
এক
আচ্ছা সরবে সেকেন্ড কথা আছে, সমস্যা কি?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
মামুনে বডি ঘুলতাছে।
জিম মারছে, জিম মারছে।
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
পরে তোমার নাম না আড্ডি মুড্ডি আড্ডি মুড্ডি যাতে না ছিড়ে।
আরে ইয়ামা তো তিরিশ সেকেন্ড থাকছে, টাইম ধরো বেশি মূল্য।
চব্বিশ পঁচিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ
আরে ও এক মিনিট তার পক্ষে সম্ভব, তিরিশ সেকেন্ড সব পরে।
আচ্ছা লাস্টে পাঁচটা লামন কাকা, আমি
বত্রিশ
পরিশ্রম।
ত্রিশ, পঁয়ত্রিশ, ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, ষাট, ষাট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
সাবাস, ঠিক আছে গো, ঠিক আছে, হ্যাঁ ভালো থাকছে। পরে কাটা, পরে কাটা থাকবে না, ভালো করছে। হ্যাঁ ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে, দেখতে পাচ্ছ না গেম গেম খেলতেছে না। পরে কাটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কয় সেকেন্ড, কয় সেকেন্ড?
সাত সেকেন্ড।
পরে নেক্সট কাটা আইবা, নেক্সট কাটা, নেক্সট কাটা তুই পরে।
প্রিন্স প্রিন্স মামুন,
এই সাকিব আ, সাকিব উঠ। আর দে তুই টান দে বেটা, তুই লজ্জা পাইতেছস।
প্রিন্স মামুন, সেকেন্ড।
কেটা দিবে আর কেটা দিবে, কেটা দিবে? এই তুই দিবে
রাজন দিব, রাজন।
রাজন। আচ্ছা আচ্ছা, তাই আমি দেই নাকি?
হ্যাঁ দেওয়ালা আমি ধরি।
ধর ক্যামেরা ধর। সো এখন আমার পালা গাইস। হ্যাঁ ঠিক আছে, এটা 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 মাইক্রোফোন, এটা কথাবার্তা বললে এটা দে, এটা বলবি।
তো এটার মধ্যে তুমি হর। হ্যাঁ
আর এটা ক্যামেরাটা ধর।
কেমনে কইও?
হ্যাঁ এই সেকেন্ড ঠিক হইনো, ঠিক আছে?
হাই হ্যাঁ, এই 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 সাকিব, সাকিব, তোমরা সেকেন্ড ঠিক কইনো।
পারি না। রেডি ওয়ান, হ্যাঁ ওয়ান।
হ্যাঁ হ্যাঁ কারণ হ্যাঁ থ্রি স্টার্ট। হ্যাঁ সাকিব কইনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি।
মাত্র পঞ্চাশ, সে খুব পঞ্চাশ,
যা আমি গন্তাম না, আমার কি লাগে দাদা।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
সাতষট্টি,
আমি আমি এখন আমি আমি পরে তুমি আর বড় আমার ডরে তেরোটা
এগারো, বারো, তেরো, ষোলো,
আঠারো।
বিশ হয়েছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
নামালা হইছে তো নাম দিচ্ছ। হ্যাঁ
যাও, এক মিনিট চব্বিশ সেকেন্ড।
ক্যামেরাটা ভালোভাবে ধর, এদিক দিয়ে এদিক দিয়ে লুক গাইস।
গাইস, এখন আমি
সো অবশ্যই গাইস আমি উইন করলাম। আর এইসব পোলা পাইন যারা আছে, মানে এদের এদের ভিতরে কিচ্ছু নাই, মানে পুরা খোলাসা গাইস।
হয়েছে।
সো উনিছি না, আরে এজ উইন হয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কেটে দাও।
এবারে।